আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম সরাজ 855 একটি ট্র্যাক্টর নিয়ে। তো আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম পুরাতন ট্রাক্টর রিসেলিং ভিডিও নিয়ে। যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা পুরাতন ট্রাক্টর, ট্রলি, হাইড্রোলিক বডি এবং রোটার বেচা কেনা করে থাকেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যেন পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে অটোমেটিক্যালি নোটিফিকেশন চলে যায়। যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে বলবো অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে দেবেন। যারা বিজ্ঞাপন দিতে চান বিজ্ঞাপন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাজ 855-এর একটা ট্রাক্টর আমি আপনাদেরকে দেখাচ্ছি। ট্রাক্টরটার কন্ডিশন একেবারে ফুল ফ্রেশ রানিং অবস্থায় আছে। 2017-18 সালের গাড়ি, 2018 সালের গাড়ি একেবারে ফুল ফ্রেশ অবস্থায় আছে। ইঞ্জিনে কোনো প্রকার কোনো গ্যাস নাই, কোনো প্রকার কোনো কাজ নাই। এই ট্রাক্টরটা আপনার হাইড্রোলিক করা আছে, আবার রোটার সহ বিক্রয় করা হবে। যদি চান আপনারা রোটার ছাড়া নেবেন, রোটার ছাড়াই আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, কোনো সমস্যা নেই। আপনারা দেখেন গাড়ির কালার কন্ডিশন একেবারে বড় চাকাটা কিন্তু আপনার রিসেলিং চাকা। দেখেন বিট আছে আপনার 75%-এর মতো বিট আছে, 50% 75%-এর আশেপাশে বিট হবে। আপনারা যদি চান লোকেশনে এসে গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন আপনারা পাবেন, কোনো সমস্যা নেই। গাড়িটি বর্তমানে আছে দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশারমোড় ভবের বাজার এলাকাতে আপনারা ট্রাক্টরটা পাবেন। আপনারা যারা রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, ঠাকুরগাঁও, পঞ্চগড়ের আশেপাশে আছেন তারা অবশ্যই আমাদের লোকেশনে এসে গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন আপনারা পাবেন। এছাড়াও আমাদের কাছে আরও বেশ কতগুলো গাড়ি রয়েছে, আইসার 480, সোনালিকা 50। যদি কারো অন্যান্য গাড়ি প্রয়োজন হয় টাফি 45 আছে, দেওয়া যাবে, সমস্যা নেই। সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করবেন। এই গাড়িটা একেবারে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে, রানিং অবস্থায় আছে। আপনারা চাইলে লোকেশনে এসে আপনারা রোটার লাগাই আপনারা চেক করে নিতে পারবেন। মালিক পক্ষ থেকে গাড়িটি চাওয়া দাম রোটার সহকারে 3,30,000 টাকা। অবশ্যই এখান থেকে কিছু পরিমাণ আপনারা দরদাম করতে পারবেন। যদি কারো পছন্দ হয় আপনারা অবশ্যই যোগাযোগের নাম্বারে আপনার ফোন দিয়ে কথা বলবেন। অযথা কেউ ফোন দিয়ে মালিককে বিরক্ত করবেন না। আপনাদেরকে খুব কম বাজেটের ভিতরে খুব ভালো ভালো গাড়ি দেওয়ার চেষ্টা করি। আপনারা অনেকেই আবার আমাদের চ্যানেল থেকে আপনারা গাড়ি ক্রয় বিক্রয় করে থাকেন। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওটা। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ট্রাক্টর নিয়ে আবারও একটা ভিডিওতে চলে আসবো। সেই পর্যন্ত আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এই ছিল আজকের ভিডিওটা। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর আমি একটা কথা বলবো যে আপনারা অনলাইনে লেনদেন করার ক্ষেত্রে খুবই সাবধানতার সহিত আপনারা লেনদেন করবেন, কারণ অনেক প্রতারক চক্র বের হয়েছে। সেই জন্য আপনারা অনলাইনে বায়নাবাটি কিংবা লেনদেন করার ক্ষেত্রে খুবই সাবধানতার সহিত আপনারা লেনদেন করবেন।